ব্যাংকক বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আরেকটা দিন
আমি আজকে যেগুলো দেখাবো আমাদের দোকানের পক্ষ থেকে, যেগুলো এই সপ্তাহের একদম আপডেট কালেকশন, যেটা খুব রানিং স্নিকার্স এবং যেগুলো আপনার 12 মাস প্রয়োজন এবং সবসময় আপনি ঘুরতে গেলে ভালো মানের স্নিকার্স পরে কিন্তু যেতে হয়, তার কারণে এই জুতোগুলো আমরা কালেকশন করছি। আর এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। আর এটা হিল হবে, ভিতরে হিডেন হিল হবে, এরপর হিল হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। আর এটা সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। আর এটার মধ্যে টোটাল তিনটা কালার হবে। এই যে এটার কালার হবে ব্ল্যাক কালার, তারপরে অন্যান্য কালার হবে পাশাপাশি, যেমন এটা কিন্তু আপনার এক কালার অ্যাশ কালার মধ্যে, আর এটা ব্ল্যাক কালারের মধ্যে। আর এটা আরেকটা কালার আছে অফ হোয়াইট কালার। টোটাল তিনটা কালার দেওয়া যাবে। আর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। তিনটা কালার একদম আপডেট কালেকশন। আর 3 ইঞ্চি হিলের মতো হবে এটা। এর মধ্যে আরেকটা ডিজাইন হবে, সেটাও তিনটা কালার হবে। এই যে এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে এটা। আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
দুই পায়ে দুই ডিজাইন করবেন। হ্যাঁ,
এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা কালার হবে।
এগুলো কিন্তু কাগজ আপা, হ্যাঁ, সমস্যা নেই।
একটা কালার হবে ক্রিম কালার, এটার প্রাইস থাকবে মাত্র, 2000 টাকা প্রাইস।
বলেন,
এবং এটা হলো ক্রিম কালার মধ্যে হবে, এটা 3 ইঞ্চি হিল হবে।
দেখেন এইটাই সুন্দর লাগতেছে আপা।
এটার মধ্যে হোয়াইট কালার হবে, হোয়াইট কালার।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। একেবারে নতুন আসছে, খুব ফুল ফ্রেশ কালেকশন,
হ্যাঁ
কালার কি এটাই সুন্দর কালার, কালো পরে তো কালো
একদম হাই কোয়ালিটি স্নিকার্স। তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও তিনটা কালার হবে। এটা পিঙ্ক কালার হবে, সাদা কালার হবে, কালো কালার হবে।
এগুলো নরম আছে।
না
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে। এই যে এটা হবে আপনার সাদা কালার, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে। খুবই কমফোর্টেবল হবে।
আমার বাইরের জুতো কিনতে
এগুলো কিন্তু আপনার স্কুল কলেজে পড়তে পারবেন, যেহেতু সাদা কালার এটা পড়তে পারবেন।
কি ফাইটার যদি নিয়ে আস, হ্যাঁ ফাটাইতে পারলে নিয়ে এসে নতুন নিব আমার, অত শক্তি হয় নাই আপা তো জানে আমাদের।
তারপরে এটা সাদা কালার আরেকটা, এটাও আছে সাদা কালার। তারপরে এখানে আরেকটা মডেল আছে, এটা কিন্তু আপনার
এটা বক্স দাও, এটা বক্স দাও,
এটা কত?
জিপার সিস্টেম থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক
800।
এটা 2600 আর এটা 3200।
কালার সোলের মধ্যে থাকবে। সাইজ হবে 35 থেকে 40।
হয়েছে
আর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে।
ওই যে
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যেমন এই ডিজাইনটা হবে মাত্র
এটা বুথ নাম্বার বাদ দাও।
এটা কি আগের জুতা?
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ।
কোনটা? এটা সব নতুন মাল আপা আমাদের।
এটার মধ্যে ব্ল্যাক কালার দেওয়া যাবে, ফুল ব্ল্যাক
রাখো এদিকে রাখো, আছে
এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো,
কালার স্টার দেওয়া থাকবে, ফুল ব্ল্যাক সোলের, এবং সাইজ হবে 35 থেকে 40, একদম
2 12 35। আমারটা কত আছে জানেন?
আছে
100% ক্র্যাক সোলের মধ্যে থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এটা কিন্তু অরিজিনালটা একদম হাই কোয়ালিটি ফুটে।
আমারটা আছে হইলো না,
আপনার আইলে একটু চিন্তা করে
তারপরে এই যে এখানে হবে এটা মাত্র 1850 টাকা প্রাইস।
ঠিক আছে,
1000 টাকা করে কত
এটা পড়বে 1850 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র
ঘুরুম না দেখে এলেন
ঠিক আছে,
2000 টাকা। এটার মধ্যে কিন্তু আপনার অনেক কমফোর্টেবল হবে, ভেতরে ইনসোলটা দেখেন খুবই চমৎকার লাগবে।
9000 আছে আমারটা, যান
আপনার
ওয়ান পার্ট সোলের মধ্যে
8000 টাকা রাখবেন।
আমি যে দাম করলে
ক্র্যাক সোল, যে সোল কখনো স্লিপ করে না, ওই সোলটা কিন্তু এটা।
না ওই 9000 8000 আর 3600, এটা কাছাকাছি করে বলেন আপা, কাছাকাছি করে বলেন।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস, একদম আপডেট কালেকশন।
এত দাম উঠবে কেন?
হ্যাঁ
তারপরে এই যে এখানে হবে,
আয় আসো
শুনেন, আমাদের কোয়ালিটি জানে আপা,
এটার মধ্যে তিনটা কালার হবে
না
বুঝতে পারছেন? এই জন্য ডাইরেক্ট আসছে।
এবং এটা হলো লেডিস কনভার্স, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি হিল হবে, সাইজ হবে
আমি না
আচ্ছা এখানে আসেন,
35 থেকে 40
ভাই, আপনি
আপনি চলে গেলে সমস্যার সমাধান হবে না।
পর্যন্ত সাইজ। এবং এটার প্রাইস থাকবে মাত্র 2850 টাকা, মানে 2850 টাকা
আসেন এখানে আসেন।
হবো না, আপনি অনেক অনেক অনেক,
প্রাইস। তারপর এটা মাস্টার কালার হবে, মাস্টার কালার,
আচ্ছা এখানে আসেন, অনেক তো আমি একটু কাছাকাছি বলে দিই।
আমি কাছাকাছি গেলাম, আপনি তো কিছু কর না
প্রাইস থাকবে মাত্র 2850 টাকা পড়বে প্রাইস।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে মাত্র 2850 টাকা প্রাইস। এটার মধ্যে টোটাল তিনটা কালার হবে, আর তিনটা কালার কিন্তু আপনার সুন্দর এবং একটা কালার বাদ দেওয়ার মতো নয়।
একদম লাস্ট বলবেন যে আমার 5000 টাকা
আপনারা কিন্তু
আমি 1000 টাকা করে বলতাম তো আমি
না।
যদি আনকমন কিছু করতে চান তাহলে এই জুতোগুলো নিয়ে নিতে
আচ্ছা আপনি মিল করে দেন,
আমি
পারেন।
যান, আর বললেন না,
প্রাইস পড়বে
মিল নাই, না না
মিল করে
2850 টাকা।
মিল না, আমি নিলে 1000
দেন আপা,
তারপরে এখানে আরেকটা জুতো
করে
আপা না বাবা, মিল করে দেন।
আছে আপনার ডবল জিপার,
ভাই আপনার কথা
ওই একটা ব্যাগ দাও, বড় ব্যাগ, যাতে নিতে পারে, ক্যারি করে।
ডবল জিপার, যেটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা আপনার 2.5 ইঞ্চি হিল হবে,
যেটু নিলে আবার দিয়ে মিলাই
এইটা এটা এটা আমার কাছে পাইবেন না,
এটাও ভিতরে হেভি হিল হবে। তারপরে এখানে আরেকটা মডেল আছে, একেবারে নতুন আসছে, যেটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা লবণ
এটার মধ্যে ফ্ল্যাটও আছে আর একটু কম হিলের মধ্যে আছে, এটা পড়বে সেম প্রাইস 2000 টাকা। এটা হলো 2 ইঞ্চি হিল, ওটা হলো 1 ইঞ্চি হিল, দুই রকম হিল দেওয়া যাবে।
একদম নতুন মাল।
এটা পড়বে 2000 টাকা প্রাইস। এগুলো হাই কোয়ালিটির জুতো, একেবারে আপডেট মডেল।
কই কেমন আছে? এটা ভালো জুতা,
এটা তো তোমার ইয়ার লাগে না,
এটাও পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা পাটি জুতা না তো, এটা সিম্পল ইয়া।
এটা কিন্তু ফুল সাদার মধ্যে, এবং যারা স্কিন কালার দিতে চাচ্ছেন একদম ফুল সাদা করবেন তাদের জন্য কিন্তু এই জুতোটা নিতে পারবেন। আর এটার মধ্যে আপনি ফুল সাদার মধ্যে আবার নাইক লোগো থাকবে ব্ল্যাক কালারের মধ্যে স্টাইলিশ করা আছে। আর এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। সাইজ হবে আপনার 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
এটা নেন, এটা নেন, এটা নেন, এটা নেন।
এটাও প্রাইস দেওয়া যাবে, এটা সাইজ দেওয়া যাবে মাত্র, এটা সাইজ দেওয়া যাবে 36 থেকে 41, আর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
এটা তো আপনি যদি ছুটে মানে ছুটাতে চান ছুটাতে পারবেন,
তারপরে এটার মধ্যে আরও কালার হবে,
না ভাই,
বুঝছেন না?
পাশাপাশি অনেক ডিজাইন আমি হবে, আমি সবগুলো দেখাবো।
হ্যাঁ
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা
অবশ্যই, এই নেন,
মিলান না,
প্রাইস। তারপরে এটা কিন্তু প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ। এই দেন ব্যাংকক বাজার, এই যে ব্যাংকক বাজার, আমার কার্ডও দিচ্ছি,
এটা আপনার ফুল হোয়াইট কালার এবং ওয়ান পার্ট সোলের মধ্যে অনেক কমফোর্টেবল হবে। সাইজ হবে 35 থেকে 40। আর আমি এখানে আরেকটা জুতো দেখাবো, একবার আনকমন, এটা মেরুন কালার।
সমস্যা নাই,
এখানে আপনার নোট কালারের মধ্যে ক্রিম কালার এবং এখানে আপনার সাথে কিন্তু মেরুন কালার থাকবে, ফিতা সিস্টেম।
4000। আপা
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, সাইজ হবে 35 থেকে 40।
কালে কি ভালো
আমি কিন্তু প্রথমে বললাম যে আমি 1000।
তারপরে যে এখানে আরেকটা জুতো আছে 3 ইঞ্চি হিডেন হিল, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে।
আমি কি 1000 করে বলতাম, আমার খালি ঝামেলা লাগা।
এখানে আরেকটা জুতো আছে আপনার, এখানে প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা কিন্তু কত কমফোর্টেবল, এটা আপনার হাতে না নিলে পায়ে না পড়লে বুঝতে পারবে না, এত আরামদায়ক জুতো। এটা ওয়ান পার্ট সোলের হেভি কোয়ালিটি পসিবল।
ওগুলা কিন্তু আপনি ইয়া অনেক করতে পারবেন।
আমি এখানে আরেকটা জুতো দেখাবো, যে জুতোগুলো দেখাবো সব থেকে রানিং এবং সব থেকে বেশি চলে এবং সবসময় পরা যায় এমন জুতোগুলো।
ওই যে পরে বললাম তো, ওই যে
ফ্ল্যাট সোলের মধ্যে এটা যে কেউ পরতে পারবে, এই সোলটা যে কেউ পরতে পারবে।
কই না তো বিসমিল্লাহ করছি আপা,
আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আপনার কাছে বিসমিল্লাহ করছি তো, ভাঙতি টাকা না, ভাঙতি টাকা না আপনি।
সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ থাকবে।
হ্যাঁ এই যে আমি খাতা দেখাবো আপনারে, মিথ্যা কথা বলে দোকানদারি করি না তো আমরা।
এটা ব্ল্যাক কালার হবে, আলাদা হবে। তারপরে যে এই দেখেন স্কাই ব্লু কালার, যেটা সব থেকে হিট, সব থেকে আনকমন একটা জুতো, এবং এটা সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার হবে হোয়াইট কালার, আর হোয়াইট কালারটা কিন্তু আরো সুন্দর। আপনার হোয়াইট কালারের মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা ফুল থাকবে, যে ফুলগুলো কখনো উঠবে না, পড়বে না।
এটা নিলে একদম রাখা যাবে 2000 টাকা, একদম একদম 2000।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, ডিজাইনগুলো আরো সুন্দর, আরো স্পেশাল, আরো আপডেট।
না না, এটা আপার পছন্দ, আপার বুঝতেছে
যেমন এটা কিন্তু আপনার লোগোটা থাকবে অলিম্পিক গেমের যে লোগোটা থাকে ওই লোগোটা, আর দেখতে কিন্তু অনেক সুন্দর, একদম আপডেট Unique design.
সব সময় সব জিনিস থাকে না।
Price থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। সাইজ হবে 35 থেকে 40। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
হ্যাঁ বলতে
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, সাইজ হবে 35 থেকে 40।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
সামনাসামনি দেখুন না, মানে
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এবং এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। আর সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে এবং এটা 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
অসুস্থ ছিল ভাইয়া, আয়া পড়লো
এবং এটা ব্ল্যাক কালার, হোয়াইট কালার দুইটা কালার হবে, ফিতা সিস্টেম। আর ফ্ল্যাট সোলের মধ্যে 1 ইঞ্চি হিলে একদম রেগুলার রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর যারা আমাদের দোকানে এসে নিতে চাচ্ছেন, দোকানে আসবেন, পায়ে পরে দেখে নিয়ে যাবেন, তাদের জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা দিলাম, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কপাল কপাল না, আমারটাও আমার এই যে
প্রথমে দোকানের স্ক্রিনশটটা, দোকানের অ্যাড্রেসটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
খাবার বাইরের খাবার
তারপরে জুতার ছবিটাও স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। আর জুতার অর্ডার করতে হলে জুতা ছবি হোয়াটসঅ্যাপে পাঠাবেন, জুতার size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
মেয়ে মানুষের রাগ থাকেই, কিন্তু মেয়ে মানুষের মন তো ভালো।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।